আজকের যে অবস্থা, যে রাজনৈতিক পরিস্থিতি, যে সংকট সৃষ্টি হয়েছে, এই সংকট একমাত্র সমাধান হতে পারে একটা সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে। এটি ইতিহাসে প্রমাণিত। আমরা সে কথাই বারবার বলে আসছি, কিন্তু আজকে দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে আবার সেই চক্রান্তের খেলা শুরু হয়েছে, যেটা অতীতে হয়েছে বহুবার, যারই ফলে আমরা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে হারিয়েছি, যারই ফলে দেশের খালেদা জিয়াকে ছয় বছর কারাগারে থাকতে হয়েছে, যারই ফলে আজকে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে এখনো পর্যন্ত বিদেশে থাকতে হচ্ছে। এই চক্রান্ত আবার শুরু হয়েছে। বাংলাদেশের মানুষ কোনোদিন তাদের চক্রান্ত সফল হতে দেবে না।
পুনর্গঠন করেন, এগিয়ে নেন এবং স্বৈরাচারী এরশাদকে।
মতো হাসিনাকে দেশ ছাড়া করার যে আন্দোলনের নেতৃত্ব, সেই জায়গায় তো ছাত্রদল। কথা সত্য না মিথ্যা? এত মিনমিনিয়ে গেছেন কেন? অনেকক্ষণ তো বসে আছেন জানি। সত্য না মিথ্যা বলুন, আওয়াজ দিতে হবে। সামনে একটু একটু বিপদ দেখা যাচ্ছে। এই বিপদ কাটানোর জন্য ছাত্রদলকে কি ছাত্রদলকে তৈরি হতে হবে, এমন শক্তি তৈরি হতে হবে। বাংলাদেশকে যারা ধ্বংস করতে চায়, ওই পার্শ্ববর্তী দেশে গ্রিনক বানাতে চায়, একমাত্র শক্তি কি শক্তি? একমাত্র শক্তি জাতীয়তাবাদী ছাত্রদল। কোনো এর কোনো বিকল্প নেই। বক্তৃতা আজকে করবো না বলেছিলাম, করবো না। আমি জানি এইখানে যারা আছেন, বাইরে যারা আছেন, এটি শেষ না। সারা বাংলাদেশের ছাত্রদল এখন পাহারা দিতে হবে, সারা বাংলাদেশকে পাহারা দিতে হবে। কিছু ভণ্ড, কিছু প্রতারক, কিছু শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা খুসাখুসি করছে। নির্বাচন ছাড়া গণতন্ত্রে উত্তরণের আর কোনো বিকল্প নেই, বিকল্প নেই, বিকল্প নেই। আছে? আছে? আছে?